আগামী নির্বাচনে যারা প্রার্থী হবেন আগামী নির্বাচনে যারা প্রার্থী হবেন এটা বলবেন না আমি ইসলাম কায়েম করব এটা বলবেন না পারবেন না এটা বলবেন না হ্যাঁ এটা বলেন ইনশাল্লাহ আমি দুর্নীতি করব না এটা বলেন ইনশাআল্লাহ আমি কি করব না আমি দুর্নীতি করব না এটা বলেন যে ইনশাআল্লাহ আমি বিদেশে বাড়ি বানাবো না এটা বলেন যে ইনশাআল্লাহ আমি এতিমার বিধবাদের সব সব হক কি করে দেব যার যার আপন আপন জায়গায় ঘরে পুছিয়ে দিব আমরা খা কাবি খা নিজে খেয়ে ফেলে আরে কোরবানির গরু আরে সৌদি আরবের কোরবানি ফেলে এত গরিব নির্বাচন না করলে কি হয় বুঝতে না যে গরিব তুমার বস্তু খায় ফেলে এত ফকিরে নির্বাচনটা না করলে কি মনে হয় বুঝেন না এই ফকিরে নির্বাচনটা না করলে ওই এতিমের তা ফেলে এই এতিমে নির্বাচন না করলে কি হয় ওই বিধবাটা খেয়া ফেলে তাই ওই বিধবাটা না করলে কি হয় কাজের বিনিময়ে খাদ্য নিজেরা কাম না করে খেয়া ফেলে তো এটা না করলে কি হয় এগুলো বলবেন খামাকা খামাকা বাড়তি কথা বলে বিদেশকে খেপানোর দরকার নাই সাংবাদিকদেরকে বারবার সাংবাদিক আপনি কি করবেন আমি ইসলাম কায়েম করবো ওরে বাপরে পৃথিবীতে ইসলাম এভাবে কোনোদিন কায়েম হচ্ছে আর আপনি একা পারবেন ইসলাম কায়েম করতে আচ্ছা এই কত মানুষ বেনামাজি আছে কত পার্সেন্ট বেনামাজি হ্যাঁ আচ্ছা সত্তর পার্সেন্ট যদি বেনামাজি হয় তাহলে বেনামাজের ভোটে যদি আপনি নির্বাচিত হন আপনি গিয়া যদি বলেন হ্যাঁ আজকে থেকে নামাজ পড়তে হবে ওরা কেবল এর লেগে ভোট দিছিলাম আজকে আপনি এটা কইবেন কালকে ফ্রেস্ট হবে তুফান শুরু হবে পরের দিন আমি নাই বাস্তব না বাস্তব আচ্ছা চোরের ভোটে আপনি নির্বাচিত হয়ে চোর হাত কাটবেন কিভাবে জুয়াই ভোটে আপনি নির্বাচিত হয়ে জুয়া বন্ধ করবেন কিভাবে চান্দা বন্ধ করবেন কিভাবে এটাও কি সম্ভব এদেশে হ্যাঁ ভালো কিছু দেওয়া হয়তো সম্ভব ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ তাহলে আমার কাছে কাজ কি আমার কাজ কি এটা না আরো ভালো কিছু আছে ওইটা ভালো না খারাপ ভালো দেখিন আমার কি আমার ভালো কিছু আছে অনেক ভালো কিছু আছে যেন আল্লাহ তারা আমাদেরকে ভালো কাজগুলো করার সুযোগ দান করে তেঁতুলিয়ার ঔষধ থেকে পাথরিয়া প্রতিটা মানুষের হৃদয়ের জন্য আমরা কোরান পুছিয়ে দিতে পারি প্রতিটা মানুষকে আমরা জিকির বলা বানায় দিতে পারি তা তারাই কিছু ভালো মানুষ উপহার পাবেন সমাজে যে ভালো মানুষগুলো আজকে আছে এরা কিন্তু মসজিদ মাদ্রাসা ওলামায়ে ক্রাম এদেরই বরকতে আছে বাস্তব এদের কি তা আমাদেরকে ভালো মানুষ তৈরি করতে দেন আর আপনারা ভালো খারাপ সবার উপরে আপনারা নেতৃত্ব করেন আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন এই জন্য আমি নাই তো আমি আছি আমি আত্মলিক দিচ্ছি আমি না আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন ইয়া আইয়ুহাল মুযাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিশফু আভিম কুশমিন হু খালি না হাউজে দাঁড় লে ইমরত্তিরিল কোরআন আথার বলবেন রুজু নির্বাচন এটাও তো যে হাত আমি ভুবে এর ভালো কাজ আমার জন্য আছে এটা ভালো কাজ কুমিল্ লাই লাই লা খালী লা নিশফু আভি মু কুশমিন হু খালি এবার রাব কী বলেন তুমি কি করবা রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করবা পড়ো কোরআনে করি ধীরে ধীরে পড়ো ধীরে ধীরে কি বলো আমি তোমার কাছে একটা ভারী কিতাব পাঠিয়েছি ইন্ন সানুল আলাইকা কাউদং সকিলা আমি তোমার উপরে একটা ভারী কিতাব দিয়েছি ভারী কিতাব ইন্ন না সেয়া হিয়া সা দুয়া তা ক মুকিলা তুমি যদি রাত্রে জাগো রাত্রে যদি তেলাবাদ করো রাত্রে যদি তেলাবাদ করো যাও কথা দিলাম আমি কোরা তোমার হৃদয়ে বসিয়ে দিব আমাদের হেভস ছাত্ররা কখন পড়ে ওরা ভরু রাত্রে মুখস্থ করে আশ্চর্য কথা এই জন্য ভোর করে ভর রাত্রে বেশি হয় ভর রাত্রে মুখস্থ কী হয় ইন্নানা শেতাল্লাইহি আসা দু অতিলা এর বলে কি এবার বলে ইন্নলা কফিন নাহার সভাআং কবিলা কারণ দিনে তোমার অনেক কাজ আছে বলেন দিনে তোমার কি আছে তাহলে রাত্রে তুমি আমাকে কিছুটা কি দাও সময় দাও পর অতিলিল কোরান আর তার তিলা কোরআন পড় আর কি করবা অদ কুরি স্মারবিক আর জিকির করো সোভা তাহলে কোরআনই কালিম পড়ো আর কি করো অদপুরী স্মারবিক আর জিকির করো আর কি করো তিন নম্বর ও তার লিলে আমাকে না এক একমাত্র আমাকে মাঝে মাঝে একা হয়ে আমাকে কিছু সময় দাও সোভা আমার জন্য জীবনকে কিছুটা ফারেক করো ফাইদা ফারাকতা ফাং সব ফাইদা ফারাকতা ফাং সব যখন তুমি দাওয়াতে জিম্মাদারি থেকে ফারেক হবা তখন তুমি আমার জন্য একা কিছু সময় লাগাও কি ভাই একা কিছু সময় দিব তো কখন দিবেন একা সময় <me> যার কাছে যখন ভালো লাগে একা একে কিছু সময় দেন অজ করিস মারব্বিক একাকে কিছু সময় দেন সুবাহ

أكشبار الحمد لله أكشبار الله أكبر أكشبار لا إله اه اه إلا الله لا إله اه إلا الله لا إله إلا اه الله اه اه محمد رسول الله معظم هذا الدرود صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم ماذا ماذا أستغفر الله وأتوب إليه أستغفر الله وأتوب إليه أكبر أكبر جديد سبحان الله আলহামদুলিল্লাহ নেকি যদি একবার দেখতেন আল্লাহর কসম কোন মুসলমান জীবনে আর দুনিয়ার কোনো কাজ করতো না একবার কল্পনা করলে আর জীবনে কোনো কাজ করতো না এই রব বড় মেহেরবানি করে এটাকে গোপন রেখেছেন যেন দুনিয়াটা ধ্বংস হয়ে না যায় যেন কি দুনিয়ার দ্বারা হাম হাম হয়ে না যায় এই এটাকে গোপন রেখে দিয়েছেন গোপন রেখেছেন বলে কি নাই দেয়ালের পেছনে কিছু আসে না নাই এই দেয়ালের পেছনে কিছু আছে না নাই এই দেয়ালের পেছনে যেমন কিছু আছে আমিও জানি না কি আছে এই দেয়ালের পেছনে কিন্তু কিছু আছে ঠিক মৌতের দেয়ালের পেছনে কিছু আছে এই দেয়ালের পেছনে যদি কেউ বলে আমি তো দেখছি না এই জন্য কিছু নাই আর একজন কি বলবে বেটা তুই বেয় বেয়া কর তুই পাগল এই দেয়ালের পেছনে কিছু নাই বললে হবে পাগল আর মহতের পেছনে কিছু নাই বললে হবে বেঈমান কে বলছিস বলেন এটা না মানলে কি হবে এটা পাগল আমি বলছি যে আলুর পেছনে ঘর আছে তুই ক আমি দেখি না দেখে বিশ্বাস করি না তুই দেখতে কি জে পেছনে ঘর আছে আর যদি এটা না মানে সে কি হবে পাগল বেকল বে ওকুফ তো ঠিক মোতের পেছনে কি আছে আর একটা কিছু আছে মধুর পেছনে একটা কিছু আছে বলেন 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 মধুর পেছনে একটা কিছু আছে একটা জামের বিচিরির পেছনে যেমন কুটি কুটি জাম অপেক্ষা করছে আমার একবার হাংলার পেছনে কুটি কুটি হুর অপেক্ষা করছে ওটা যদি বলে কেউ আমি বুঝি না আমি বিশ্বাস করি না এটা হবে পাগল আর এটা যদি বলে আমি বিশ্বাস করি না এটা হবে বেঈমান ওটা হলো বেয়া এটা হলো বেঈমান এটা কি ওটা হলো আকলের বিষয় এজন্য বেআকল এটা হলো দিলের বিষয় এই মানের বিষয় এজন্য বেঈমান এজন্য কি? বেঈমান اذْكُرْ اسْمَ رَبِّكَ وَتَبَتَّلْ إِلَيْهِ تَبْتِيلًا তাহলে জিকির করো তথা בתালিলাই আমাকে একা কিছু টাইম দাও তোমার জীবনকে আমার জন্য একা করে দাও তোমার জীবনকে আমার জন্য খাঁটি করে দাও তোমার জীবনকে আমার জন্য ফারেক করে দাও তোমার জীবনকে আমার তোমার জীবন থেকে আমাকে কিছু দিয়ে দাও তোমার জীবনকে আমার জন্য কিছু দিয়ে দাও তুমি যদি আমার আমাকে হৃদয়ে রাখো তুমি যদি আমাকে হৃদয়ে রাখো তখন তুমি দোকানদারি করবা আমি এটাও জিকির লিখে দিব তুমি যদি নামাজে ঠিকমতো মতো আসো তোমার তুমি যখন ঘুমাবা এটাও আমি জিকির লিখে দিব যেমন ধরেন আপনি একটা কর্মচারী রাখলেন রংপুরের কামলা রাখলেন বিশ হাজার টাকা বেতন গরু রাখবে গরু আচ্ছা বিশ হাজার টাকা বেতন এক মাসে বিশ হাজার টাকা বেতন গরু রাখবে এখন গরু রাখতে কয় ঘন্টা লাগে বারো ঘন্টা আর বারো ঘন্টা সে ঘুমা বেতন পায়না পায় না সে বাথরুমে সে বাজারে সে বাড়িতে গেছে তো বাড়িতে গেলে বেতন পাবে কেন বাথরুমে গেলে বেতন পাবে কেন আমি কি তোর বাথরুমে লেগে রাখছিলাম এবার খাওয়ার সময় বেতন চলে না চলে না গেছে যদি মূল ঠিক রাখে বাকি সব কাজের মধ্যে বেতন মিলে তাহলে নামাজ যদি ঠিক রাখে ঠিক রাখে দোকানে যায় সেটাও বেতন মিলে নামাজ যদি ঠিক রাখে জিজ্ঞাস যদি ঠিক রাখে আর উদ্দেশ্য যদি ঠিক রাখে তাহলে নির্বাচন করলেও বেতন মিলবে না অক্ত নামাজ ছুটে যায় নির্বাচন প্রক্রিয়া প্রার্থী কর্মীর এক অক্ত নামাজ ছুটে যায় মসজিদে বসে বলা যেতে পারে এরকম নির্বাচন হাসনের ময়দানে তার জন্য শুধুই মুসিবা তার হাস্রত ছাড়া আর কিছু হবে না শুধু হাস্রত হবে হায় কি করলাম বলেন বলেন কি বলছি বলেন চিম্বা কামড়ায় ছিঁড়ে ফেলবে আঙ্গুল কামড় দিয়ে ছিঁড়ে ফেলবে রক্তের সাগরে হাবুডুবু হবে পুজোর সাগরে হাবুডুবু হবে

পোনে সাত কিলো প্রতিদিন দুটা করে তফ কত কিলো হয়েছে এই পুনে এই ঘন্টা ঘন্টা এই যেই পরিমাণ জিকির এক এক তফ করেনার হয় এটা যদি সারা পৃথিবীর সবগুলো মানুষ একসাথে তফ জিকির করে এই পরিমাণ তো জিকির হবে না প্রশ্ন কেমনে এত দাম এত হবে কেমনে সংখ্যায় তো হবে না দামি সংখ্যায় তো না লেকিন দামে এটা যে হারামে পাক এটা যে মাকফ আর ওটা যে মাতফের বাইরে এবার কোনটার দাম বেশি তো মাতাফেটার দাম কত হাসানাতুল হারাম হারামের প্রতিটা নেকি এক লক্ষ আর সব বলেন আমার সামনে আছে আমার সামনে আছে দশ দুনিয়া বরাবর জান্নাতের হাত ছানি আমি বুঝি এক লক্ষ্মীপুর নিয়ে চিন্তা করতাম বলুন তাহলে তাহলে কি কেউ কি চিন্তা করবে না তা আমি আমি ক্লিনার হব না তাহলে কি কেউ ক্লিয়ার ক্লিনার হবে না আরে প্রশ্নের উত্তর দিতে পারছি আমি হুজুর আপনি কি তাহলে করবেন না তো এই ভালো কাজ আপনি করবেন না এত ভালো কাজ আপনি করবেন না কেন তো সুইফার তো ভালো কাজ এত ভালো কাজ আমি করি না কেন মনে হয় বুঝেন না কাপড়ের দোকান দেওয়া ভালো না খারাপ সব কাপড়ের দোকান দেন না এবার জুতার দোকান ভালো না খারাপ এবার সব জুতার দোকান দেন না সব দোকান ভালো না খারাপ কি তাহলে এবার বলেন আমি নির্বাচন করতাম আপনারা কি কন চাই সবাই একসাথে আমি নির্বাচন করতাম সবাই একসাথে খবর আমি এখন বলবো আমার এলাকাবাসী আমার না আল্লাহ আমাদের সবাইকে কোনো বিষয় না এগুলোর জন্য নির্বাচিত নির্বাচন মানুষ আছে মেজাজ আছে হ্যাঁ কিছু মানুষ আছে মেজাজ আছে প্রস্তুতি আছে জনগণের সাথে সম্পর্ক আছে জনগণের সাথে সম্পর্ক লাগবে না সারা বছর আমি কোথাও গেলাম না আমি এখন নির্বাচনের জন্য যেয়ে বলবো আমারে ভোট দেন আমি কতুন হয়েছেন হঠাৎ করে কুমিল্লার একজন নাম ছিল আকবর হোসেন বারবার মন্ত্রী ছিল তো সে যখন নির্বাচন যেত মানুষ তাদের কত একবার আসেন উনি মারা গেছে আল্লাহ তাকে জান্নাত তো করে কি বলতো বলেন আমাদের এমপি সাহেবের নাম হলে একবার আসেন একবার আসেন তো কি আমারও তো করব মানুষ একবার আসেন আমার অবশ্য দুইবার আসেন আমার জেলাতে উনি দুইবার আসেন উনি আবার আমাদের আমাদের কাছে থাকবেন কিভাবে বার হাল আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমার কাজ এটা না আমাদের আরও কিছু কাজ আছে আমাদের স্বপ্ন পুরা পৃথিবী আমাদের স্বপ্ন বায়তুল মুকাদ্দাস বলেন না আমাদের স্বপ্ন দেশে ইসলাম আমাদের স্বপ্ন দেশে কি আমাদের দেশে ইসলাম আমাদের প্রতিটা বাচ্চাকে দেশের ওয়ালা বানানো আমাদের প্রতিটা দেশের মানুষকে নামাজি বানানো আমাদের স্বপ্ন বানানো আর এটা শুধুই কানুন দিয়ে হবে না এটা ব্যক্তি থেকে ব্যক্তিতে হবে দিল থেকে দিল তৈরি হবে বলেন দিল থেকে কি হবে দিল তৈরি হবে আমি যদি লক্ষ্মীপুরের জন্য খাঁচ হয়ে যাই তা আমি যাব যাবো কি আমি আপনাদের এই মসজিদ আজকে দুই মাস পরে আসছি কয় মাস পরে দুই মাস পরে আসছি আবার সফর শুরু হয়ে যাবে তা আমি কি করবো আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন কবিল্লা ইলা ইল্লাহ কালিলা নিশপু আবিঙ্কুশ সিংহ কালিলা যেটা বলতেছিলাম সারা রাত থাকতে পারে ফোস্টার লাগাবার জন্য ফোরস্টারের সর্বশেষ পরিণতি ফোরস্টারের সর্বশেষ রাজনীতি ফোস্টার নির্ভর রাজনীতির সর্বশেষ পরিণতি ফোস্টার ছাগলে খেয়ে ফেলে বলেন কি বলছি বলেন বলেন তাহলে ফোরস্টারের এমএর বলুন মানে লাস্ট রেজাল্ট কি আর নয় রাস্তার আবর্জনা রাস্তার কি আবর্জনা এমন নির্বাচন হওয়া উচিত আগামী নির্বাচন এমন হওয়া উচিত একটা ফোরস্টারে কোর ছাপতে পারবে না এটা হওয়া উচিত আমেরিকাতে ছাপে না আমেরিকাতে ছাপে না ইন্ডিয়া নির্বাচন আমি দেখছি সাফে নাই কোনো প্রস্তাব নাই রাস্তা আমি গত মাসে গেলাম দক্ষিণ কোরিয়া ওরা ওদেরকে জিজ্ঞেস করলাম তোমাদের নির্বাচন কেমন হয় আমাদের নির্বাচন কেউ জানে না আমাদের নির্বাচন সবাই ঘরে বসে ইলেকট্রিক নির্বাচন করে ভোট দিয়ে দেয় আর মিডিয়ার মধ্যে সব প্রার্থী একসাথে বক্তব্য দিয়ে দেয় মিডিয়ার মধ্যে একসাথে সব প্রার্থী কী দেয় সব সাথে একসাথে বক্তৃতা দিয়ে দেয় কেন প্রস্তাবে এত অপচয় হবে ফোস্টারের শেষ বলা বল বলেন তাহলে আমাদের শান্তি ফোস্টার পর্যন্ত কোন আমাদের শান্তি বিতরণ কোন পর্যন্ত বলেন আর আমাদের প্রার্থীদের খ্যাদমত জাতির ক্ষেতমত করার সুযোগ দান সুযোগ দান সুযোগ দিবেন জাতির খ্যাদমতের সুযোগ দিবেন কিসের মধ্যে ফোরস্টার শুধু পুস্তার শুধু পুস্তার শুধু পুস্তার শুধু পুস্তারের টাকাটা যদি এরা জাতিকে দান করতো জাতির অনেক উপকার হতো শুধু পুস্তারের পুস্তারের টাকা দান করলে পুস্তারের টাকা যদি গ্রামে বিতরণ করতো কি ভাই অনেক উপকার হতো কিনা যেই পরিমাণ পুস্তার ছাপছে যেমন ইনি এক লাখ পুস্তার ছাপছে উনি তো আমি কি কম নেই আমি দুই লাখ পুস্তার ছাপছি এই দুই লাখ বছরের টাকাটা যদি দুই লাখ মানুষকে দিয়ে দিত অনেক উপকার হতো না আমাদের আমরাই এক দেশ যে এক এক দেশ যে দেশের রাজনীতি কি নির্ভর ও গাছের আঘাত সব ওয়াল নষ্ট করে ফেলেন আপনি মুস্তাকল কিতাব আছে মুস্তাকল কিতাব আরেকজনের ওয়ালে ফোস্তাল লাগানো যাবে কিনা

আল্লাহ এই জাতিকে কবে উদ্ধার করবে এই চরিত্র থেকে এই জাতিকে আচ্ছা আপনি বলেন ফজরের নামাজের পরে আমাদের সমাজের কিছু এই যে চাকরিজীবী মানুষগুলো একটু ঘুমায় কিনা আচ্ছা এখন যে পাবলিসিটিটা বাইর করলেন আচ্ছা কজনের ঘুম নষ্ট করলেন একটা একটা করে হাসলের মধ্যে জবাব দিতে হবে একটা একটা করে বুঝুন না কিছু কি বলছি বলেন আচ্ছা হাসার মাদান কি শ্বশুর বাড়ি না জিন্দিগি শ্বশুর বাড়ি এটা কি শ্বশুর বাড়ি আপনি ফজর নামাজের পরে কি আচ্ছা রাত একটা সময় পাবলে চিঠি হয়নি তো এগুলোর জন্য কি কোনো নিয়ম নীতি হওয়া উচিত না কি দশদা জানালা সব বন্ধ করে ঘুমাই এরপরেও তো কত পরে মাইকে ওতে মায়কে পেঁয়াজ হয়েছে মায়কে আলু গেছে আমনের বাই আসে আমনের দিকে মাইকটা দিয়ে আমের ঘুমের তো এটা আলু আছে বাস্তব নবাস্তব আর রাজনৈতিক নেতৃ নেতার নেতারা আমনের বাড়িতে চাইছে আমনের কানের দিকে মাইকটা দিয়ে আমের ঘুম থেকে জাগাই আমর শান্তি বিতরণ করে কানাদের কাছে শান্তি আছে আমাদের মধ্যে শান্তি আছে আমাদের কাছে আসলে আপনি শান্তি পাবেন তাহলে আপনি যদি প্রার্থী হন আপনি আপনার পাবলিসিটির মধ্যে এই কথাগুলো বলেন যে যেন খবরদার আমার পাবলিসিটির দ্বারা যেন কারোর কোনো ঘুমের নষ্ট নয় আর দশটার বলে পাবলিসিটি হওয়া উচিত নয় কথা কয় না হাসপাতালে রুগী আছে না নাই বুড়ো মানুষ আছে না নাই অসুস্থ মানুষ আছে না নাই বাচ্চা আছে বাচ্চা আছে না নাই কি অবস্থা এ মাইকিং পৃথিবীর কোথায় আছে এ মাইকিং পৃথিবীর কোথায় আছে হ্যাঁ এরপরে আচ্ছা যারা ভোটার নয় ওদেরকে আপনি আপনার মিটিং এ নিচ্ছেন কেন আচ্ছা প্রাইমারি স্কুলের ছেলেগুলো ভোট দিবে ওদেরকে দিয়ে মিছিল করাচ্ছেন কেন ক্ষতিটা কার হয়ে গেল হাই স্কুলের মিছিল করালেন কেন ক্ষতিটা কার হয়ে গেল কথা হয় না কেন কত ক্ষতি বলছি সারা গায়ে ক্ষত ওষুধ দিবেন কত আমি বুঝতে পারছিলাম না তো পাচ্ছি বুঝতে পারছি